সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেহেতু আজকে আমরা ফেসবুক BM ক্রিয়েট করব এবং A to Z শিখিয়ে দেব, আমার দৃঢ় বিশ্বাস এই ভিডিওতে যতটুকু দেখাবো এরপর আপনাকে আর কারো কাছে যেতে হবে না, অন্য কোনো ভিডিও দেখতে হবে না, এটা আমার আত্মবিশ্বাস, ঠিক আছে? আর এই বিশ্বাসের উপরে আপনার কাছে আমার রিকোয়েস্ট, যদি নতুন দেখছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই শেয়ার বাটনটা বা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যাই হোক, যেহেতু আমরা আজকে বিএম ক্রিয়েট করব, আর বিএম কাজে লাগে এটা তো আপনারা জানেন, শুধু থ্রেশহোল্ডের কাজে লাগে এমন বিষয় না, অটোপে বিভিন্ন বুস্টিং এর ক্ষেত্রে বিএম আমাদের প্রয়োজন। বিএম এর ফুল মিনিং হচ্ছে বিজনেস ম্যানেজার, ঠিক আছে? তো যেহেতু আপনারা কম বেশি জানেন, না জানলে তো আমার ভিডিওটা দেখতেন না, আমি চলে আসছি। আমি একটা ট্যামমেল ফেসবুক আইডি নিয়েছি। হ্যাঁ, ট্যামমেল ফেসবুক আইডি কিভাবে খুলবেন সেটা আমি দেখাবো, এবং ফেসবুক আনলিমিটেড ফেসবুক কিভাবে খুলবেন সেটাও আমি দেখাবো, ঠিক আছে? এই ভিডিওটা পরের যে ভিডিওটা পাবেন সেটাই পাবেন যে ফেসবুক আনলিমিটেড ক্রিয়েট কিভাবে করে, ঠিক আছে? আমি অ্যাডস ম্যানেজার যে অপশনটা আছে, অ্যাডস ম্যানেজার যাওয়ার আগে আমি এখান থেকে এই যে আমার যে আইডিটা, ফেসবুক আইডিটা, ঠিক আছে, এটা ট্যামমেল আইডি, জাস্ট আমি খুলে করে রেখেছিলাম। হ্যাঁ, কিভাবে কি আছে এটার পরে ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন A to Z, হ্যাঁ, কিভাবে ক্রিয়েট করে এবং এই যে ফলোয়ার গুলো রাতারাতি কিভাবে গ্রো করছে, এগুলো সব আমি দেখাবো। তো আজকে শুধু বিএম ক্রিয়েটটা, কারণ অনেকে বিএম কিনতে হয়, ঠিক আছে, 8 টাকা 10 টাকা বিএম কিনতে হয়, যার কারণে অনেক হ্যাসালে পড়েন, অনেক সময় পাওয়া যায় না, স্ক্যামারের মানে ঝামেলা শেষ নাই। বিএম কেনার জন্য 100 টাকা দিলেন, টাকা 100 গায়েব হয়ে গেল, আপনাকে আর কেউ দিল না। হ্যাঁ, আমি নকল দেখবো ভিউয়ার্স, নেট আজকে একটু স্লো, হ্যাঁ, তবে আমার মনে হয় না যে কোনো প্রবলেম হবে। এই যে আমি অ্যাডস ম্যানেজারে ক্লিক করে যে ইন্টারফেসটা এসেছে, হ্যাঁ, এই ইন্টারফেসটা আসলে আপনাদের অ্যাকসেপ্ট অথবা ডান লেখা আসতে পারে। অ্যাকসেপ্ট ডান দুটো যদি আসে দুটো ক্লিক করে দেবেন। আমি এর আগে এটাতে ঢুকেছিলাম, যার কারণে আমার এটা আসেনি। যাক, এটা আমি এখন ক্লোজ করে দিচ্ছি। এই যে একটা আমার পিকচারের মানে প্রোফাইল পিকচারের যে একটা পাশে একটা নাম্বার আছে, এখানে একটা যে অ্যারো চিহ্ন আছে দেখতে পাচ্ছেন, এই যে অ্যারো চিহ্নটা, অ্যারো চিহ্নটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি নিচে চলে আসবেন, ডানে বামে তাকানোর দরকার নেই, যে ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এরপর আপনি দেখতে পাচ্ছেন আমি যে নামটা কপি করেছিলাম, ঠিক আছে, ওই নামটা শুধু এখানে পেস্ট করে দিবেন। আর তারপর হচ্ছে এই যে ফার্স্ট নেম লাস্ট নেম, হ্যাঁ, এটা এখানে পেস্ট করে দিয়ে এই যে লাস্ট নেমটা এটা টেনে লাস্ট নেমে দিয়ে দিলাম। এখন এখানে আমি বিজনেস যে মেলটা আমি কোথায় পাবো? আমার তো আনলিমিটেড মেল খোলার প্রয়োজন নেই, আমি জাস্ট একটা ট্যাব মেল নেব, ঠিক আছে। এই যে আমি ট্যাব মেল প্লাস ব্যবহার করি, আপনারা এটা ব্যবহার করতে পারেন, আমার মনে হয় এটা খুব ভালো, ঠিক আছে। আমাকে কোম্পানি হায়ার করে নাই, আমার মনে হয়েছে এটা ভালো, তাই আপনাকে আমি সাজেস্ট করলাম। এই যে আমার অটোমেটিক দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে এই মেলটা না নিলে এই যে এখানে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারবেন। ভিউয়ার্স, যারা নতুন তাদের জন্য, পুরাতনরা মাইন্ড করবেন না। হ্যাঁ, এই যে এখানে আপনি যতবার ক্লিক করবেন ততবার আপনার মেল চেঞ্জ হবে, তবে আপনি মেলটা কপি করার পর ওখানে আর আপনার ক্লিক করার দরকার নেই, ঠিক আছে। একটু ওয়েটিং ওয়েটিং নিচ্ছে, যাই হোক আমি ওটা পাঠিয়ে দিই। এই যে ট্যাব মেলটা আমি এখানে দিয়ে দিলাম, এই যে ট্যাব মেল কি ক্রিয়েট, ঠিক আছে। ক্রিয়েটে ক্লিক করার পরে একটু দেখতে পারবেন, একটু ওয়েট করেন। একটা বিএম সর্বনিম্ন 7 টাকা থেকে 8 টাকা, 10 টাকা, কখনো 12 টাকা, 15 টাকা কিন্তু হয়ে যায়, ঠিক আছে। তারপর আপনি এখানে কি করবেন, নেক্সট, এখানে একটু নিচে দেখবেন কোনো কিছু আছে কিনা, নাই যদিও। তারপর আমি দেখছি যে ফুল কন্ট্রোল চলে যাচ্ছে ওখানে, নেক্সট, ঠিক আছে, নেক্সট, কনফার্ম। এখন যে বিষয়টা, এই যে আমার কিন্তু ওটা চলে গিয়েছে, হ্যাঁ, আমার কাজ কিন্তু শেষ। এখন আমার কাজ এখানে কাজ শেষ, এখন আমার যেতে হবে ওই যে ট্যাব মেল আমি যেটা নিয়েছিলাম, এই যে ট্যাব মেল অলরেডি কিন্তু আমার ফেসবুক থেকে একটা নোটিফিকেশন দিয়েছে। হ্যাঁ, এটাতে আমি একটা ক্লিক করব, মেলটা দেখবো। এই যে কনফার্ম নাওতে একটা ক্লিক করে দেবো, যে কনফার্ম নাও, ঠিক আছে। নতুন একটা ট্যাবে নিয়ে যাবে যে metaBusinessSuite. এই দেখুন আমার কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন আমি যদি চাই আমি এখান থেকে বুস্ট করব, আমার কিন্তু কাজ শেষ, আমার আর কোনো কিছুতে যাওয়ার দরকার নেই। এখানে ঢুকবো, এখানে ঢুকে মনে করেন যে আমি কার্ড অ্যাড করব, ভিসা, মাস্টার, অ্যামেক্স, যেটা মন চায় সেটা আমি অ্যাড করব, তারপর বুস্ট করব, সোশ্যাল করবো, অটোপে, যেটা খুশি সেটা আপনি করতে পারেন, সমস্যা নেই। যেহেতু আমি এটা সেল করব, আপনাদের বোঝানোর জন্য বলতেছি, যেহেতু আমি সেল করব সেহেতু আমার এখানে আর কোনো কি নেই, কাজ নেই নাকি? না, কাজ আছে। এই যে ইনভাইট আছে, ইনভাইট অপশনটা, ইনভাইট পিপল দেখতে পাচ্ছেন, ইনভাইট পিপল একটা ক্লিক করব, ঠিক আছে। এখানে ইমেল অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমি কোথায় পাবো? এই অ্যাড্রেসটা আমাকে আবার একটা ট্যাব মেল নিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু আপনার কাছে হয়তো একটু প্রথমে একটু আনইজি ফিল হতে পারে, যেহেতু আমার এই মেলের এখন কাজ শেষ, আমি কোড নেওয়া পর্যন্ত, প্রত্যেকটা মেলের কোড নেওয়া পর্যন্ত আমার এই মেলের কোনো কাজ নেই, সেহেতু আমি নতুন একটা মেল নেব, ঠিক আছে। এটা আপনি যতক্ষণ রাখবেন ততক্ষণ থাকবে, জাস্ট নতুন মেল কপি।
দেখুন অনেকে কিন্তু বোঝে না বিষয়টা, সেজন্য আমি বারবার করে কিন্তু বলছি, যেহেতু এখানে অনেক পুরনো আমার টিম মেম্বার আছেন, আপনারা বিরক্ত হতে পারেন। হ্যাঁ, এই যে আমি এটা আমার মেলটা মানে পেস্ট করে দেওয়ার পরে আমার এক কিন্তু নেক্সট অপশনটা কিন্তু আসতেছে না, সাইডে বা যে কোনো জায়গায় ক্লিক করব, ঠিক আছে। এটা ট্যাগ আকারে কিন্তু হয়ে গেছে। যাক, নেক্সট। এখন আপনাকে এটার ফুল যে অ্যাক্সেস আছে, এখানে যতগুলো টিক চিহ্ন আছে, এই যে এই আপনার অপশনগুলো সবগুলো দিয়ে দিতে হবে, যে ফুল কন্ট্রোল, ঠিক আছে, সব কিন্তু দিয়ে দিচ্ছে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ভিউ অ্যাডভান্স অপশন, এটা কিন্তু খেয়াল করবেন। হ্যাঁ, এটা নিচে কিন্তু দিতে হবে দুটো। ওকে, বাস আমার এখানে আর কাজ নেই। নেক্সট, এখানে আর কোনো কাজ নেই। নেক্সট, এই যে সেন্ড ইনভাইটেশন, দেখেন একটু খেয়াল করবেন, এই কিন্তু আপনার বিএম খোলা শেষ। এখন আপনার কাজ হচ্ছে কোথায় আপনি কি জানেন? আপনার কাজ হচ্ছে এই যে ট্যাব মেল আছে, হ্যাঁ, এই যে ট্যাব মেলে আমার একটা নেট সমস্যার কারণে একটু নেট স্লো থাকার কারণে এই যে আমার মেসেজ কিন্তু অলরেডি চলে আসছে, তাই না? আমি মেসেজটা সেন্ড করব। মেসেজটা সেন্ড করার পরে এই যে ভিউ ইনভিটেশন যে অপশনটা আছে, এখানে মাউসের যে রাইট বাটনটা আছে, রাইট বাটনটা ক্লিক করব, তারপর সরাসরি নিচে আসবে যে কপি লিঙ্ক অ্যাড্রেস, কোথায় যে ভিউ লিঙ্ক, এই যে ভিউ ইনভিটেশনে এখানে মাউসের রাইট বাটন করে কপি লিঙ্ক অ্যাড্রেসটা নিয়ে নেব। বাস আমার কাজ শেষ। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমার চ্যানেলটা দীর্ঘদিন ভিডিও না দেওয়ার কারণে এটা মনিটাইজটা চলে গিয়েছে। আর হচ্ছে মনিটাইজ যদি ভালো চ্যানেলে না থাকে তাহলে কি ভালো লাগে? আপনাদের কিছু ছোট ভাই ব্রাদার আছেন বা কিছু সিনিয়র পার্সন আছেন, হ্যাঁ, আমার বয়স্ক কিছু মামা আছে, যারা রিলেটিভ ফ্রেন্ড সার্কেলের ভিতরে আছেন, অনেকের রিকোয়েস্টে আমি কিন্তু আবার ভিডিও শুরু করেছি। আপনাদের সাপোর্ট পেলে আমি প্রতিদিন আপনাদের উপকার হয় বা মোটামুটি আর্ন করতে পারেন এমন ভিডিও দেব। এখন কথা হচ্ছে আপনি বিএম ক্রিয়েট করেছেন, বিএম কোথায় সেল করবেন? বিএম আপনি সেল করার আপনাকে জায়গা দেখিয়ে দিব, মার্কেটিং অফিসিয়ালি সাইট দিয়ে দিব, বিভিন্ন গ্রুপ আছে সেখানে দিয়ে দিব, ঠিক আছে। আপনাকে পে করবে, পরে বিএম দিবেন, সমস্যা তো নেই। হ্যাঁ, এখানে কোনো স্ক্যামের কোনো সুযোগ নেই, ঠিক আছে। আজকে দেখালাম আপনার কিভাবে বিএম খুলবেন। একটা বিএম খুলবেন, একটা ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনি 5টা বিএম করা যায়, 5টা, 3টা 5টা ইজিলি ভাবে করা যায়। এখন আপনি ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সেটাও আমি দেখাবো।
কিভাবে ফেসবুক আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এবং আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট, এই টেনমেল ফেসবুক অ্যাকাউন্ট কোথায় সেল করবেন সেটাও আমি দেখিয়ে দিব, কিভাবে করবেন সেটাও দেখিয়ে দেবো। আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলবেন কিভাবে খুলবেন সেটাও দেখিয়ে দেবো।